আগামী বৃহস্পতিবার থেকে চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় ভদন্ত শীলানন্দ মহাস্থবির কর্তৃক প্রতিষ্ঠিত ও পরিচালিত বুদ্ধ মহাধাতু চৈত্য বিহারে ষষ্ঠবারের মতো অনুষ্ঠিত হতে যাচ্ছে 2 দিনব্যাপী দানোত্তম কঠিন চীবরদান অনুষ্ঠান। বিষয়টি নিশ্চিত করে আয়োজকরা জানান, 2 দিনব্যাপী এ অনুষ্ঠানে রাঙ্গুনিয়া উপজেলার মরিয়মনগর গুমাইবিল বুদ্ধ মহাধাতু চৈত্য বিহারে রয়েছে 500 জন বৌদ্ধকুল পুত্রকে প্রব্রজা প্রদান, বুদ্ধমূর্তি দান, সংঘদান, অষ্টপরিষ্কার দান, কল্পতরু দান ও দানোত্তম শুভ কঠিন চীবর দান সহ নানা আয়োজন। কঠিন চীবর দানানুষ্ঠানে সভাপতিত্ব করবেন রাঙ্গুনিয়া ত্রিপিটক শিক্ষা পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি ও রাঙ্গুনিয়া কুলকুরমাই সদ্ধর্মোদয় বৌদ্ধ বিহারের অধ্যক্ষ শাসনরত্ন ভদন্ত ধর্মসেন মহাস্থবির। এছাড়া আশীর্বাদক হিসেবে উপস্থিত থাকবেন একবিংশ শতাব্দীর বিশ্ব শান্তির অগ্রদূত, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সাংঘিক ব্যক্তিত্ব, দেব মানব পূজ্য আর্য শ্রাবক প্রতিসম্ভিদা সহ স্বরাভিজ্ঞ অর্হৎ অনুবুদ্ধ পরম কল্যাণ মিত্র ভদন্ত শীলানন্দ মহাস্থবির।